আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার গাছগুলোকে আমি কি কি খাবার দেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে কলার খোসা। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি যে গোবর সার মিশ্রিত মাটি। আর এই যে এখানে আমি 6-7টির মতো টব নিয়ে নিয়েছি। এগুলোতে আমি এখন কিভাবে এই কলার খোসাগুলো দিই সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন ভিউয়ার্স। এই কলার খোসাগুলোকে আমি এদিকে একটু সরিয়ে নিচ্ছি এবং একটি টব আমি নিয়ে নিচ্ছি। দেখেন এই টবটাতে কমলা কালারের কাটা মুকুট ফুটে আছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে এই ফুলগুলো। এটার গোড়ায় আমি এখন এই কলার খোসাগুলো দিয়ে দেব। এই যে আমি গাছের গোড়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে খোসাগুলো এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এই খোসাগুলোকে আমি মাটি দিয়ে ঢেকে, এই যে আমি এখানে আবার এইগুলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে এই কলার খোসাগুলো মাটি দেওয়ার কারণে উপরে পানি দিলে তাহলে এই কলার খোসাগুলো পচে যাবে এবং এটা সার হয়ে যাবে। যে মাটির খোসা দিয়ে মাটি দিয়ে আমি কলার খোসাগুলোকে ভালোভাবে ঢেকে দিলাম। এবার এটার উপরে পানি দিয়ে দিলে হয়ে যাবে। এবার এই গাছটাকে আমি সাইডে সরিয়ে নিচ্ছি এবং আরেকটি গাছ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যে এই গাছটাতেও আমি একইভাবে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা সাইডে কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি। সেম একইভাবে আমি এটাও মাটি দিয়ে ঢেকে দেব। এই গাছটাতেও আমার যে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেল। এবার এটাও আমি সাইডে সরিয়ে নিলাম। আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই গাছটিতে কত সুন্দর ফুল ফুটে আছে। এটার গোড়ায়ও আমি সেম একইভাবে মাটি দিয়ে কলার খোসা দিয়ে মাটি দিয়ে নেব। এটাতে আমি মাটি দিয়ে নিলাম। এটা আমার আরেকটি টব, এটাতেও আমি এই যে কলার খোসাগুলো দিয়ে দেব।
এতে করে এভাবে মাটি দিয়ে দিলে আপনার গাছের টবের মাটিতে যদি টবের গোড়া মাটি কম হয়ে যায় তাহলে এভাবে দিয়ে দিলে টবের গোড়া মাটিটাও ভরে যাবে এবং গাছের পরিচর্যা হয়ে যাবে। এভাবে আমি সবগুলো গাছে কলার খোসা দিয়ে মাটি দিয়ে ঢেকে দেব এবং এটাতে আমি জল দিয়ে দেব, আর কি পানি দিয়ে দেব। দেখেন ভিউয়ার্স, আমার সবগুলো গাছে এই যে কলার খোসা দিয়ে মাটি দেওয়া হয়ে গেছে। এবার এটাতে আমি পানি দিয়ে দেব। এখন আমি আমার গাছগুলোতে এই যে পানি দিয়ে এই মাটিগুলোকে ভিজিয়ে দিচ্ছি। এই গাছে পানি প্রতিদিন দেওয়ার কারণে এই গাছের কলা খোসাগুলো পচে যাবে এবং এটা সার হয়ে যাবে। সব গাছে পানি দেওয়া হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।